আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। তো ঈদের দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম চারিগ্রাম, আমার নানার বাড়ি। তো সেখান থেকে আমরা গিয়েছিলাম নদীর পাড়ে। তো এটা হচ্ছে কালিগঙ্গা নদী। তো আমাদের চারিগ্রামের বড় একটা নদী এটা। তো এই নদী ভ্রমণে যাব। তো এখানে চলে এসেছি আমরা। তো এই যে নদীর তীরে দেখুন, এখানে কিন্তু মেলা বসেছে। তো খুব জোরে সোরে গান হচ্ছিল আর মেলা হচ্ছিল এখানে। তো আমরা আসলে এসেছি নৌকা ভ্রমণের জন্য। তো যেখানে এসেছি তো এখন সেখানেই যাচ্ছি। তো আমাদের নৌকাটা অলরেডি আগেই বুক করা ছিল। তো এই যে আমরা সবাই নৌকার মধ্যে উঠেও পড়েছি। তো এটা আমার নানার বাড়ির পরিবারের সবাই মিলে একটু ঈদ আনন্দ করতেছিলাম। তো এখানে আমার কাজিনরা ছিল, আমার মামিরা ছিল, সবাই মিলে আমরা এখানে এসেছি, খালারা ছিল। আর ওই যে ওই পাশটাতে কিন্তু মেলা হচ্ছে, নদীতে গিয়ে দেখাচ্ছি। আর এই যে নদীর মধ্যে কিন্তু ঠান্ডা একটা বাতাস বইতেছিল, আসলে খুবই ভালো লাগতেছিল। আর এই যে নদীর চারপাশটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছিল। আর আমার তো আসলে নৌকা ভ্রমণ মাঝে মধ্যেই করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর ওই যে ওই পাশটাও কিন্তু ওইটা হচ্ছে নদীর সাইডে, তো ওই পাশটা কিন্তু খুবই সুন্দর। এই যে চারপাশটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর যেহেতু এক বিকেলের দিকে এসেছি, তো পরিবেশটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো বেশ ভালোই লাগতেছিল নদীর মধ্যে। তো আমরা প্রায় ঘন্টা খানিকের মতো নৌকা ভ্রমণ করেছি। তা আশপাশটাও কিন্তু ভীষণ ভালো লাগতেছিল, একদম ঠান্ডা একটা বাতাস, শীতল একটা বাতাস বইতেছিল, ভীষণ ভালো লাগতেছিল। আর চারপাশটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। নদীর চারপাশে কিন্তু, নদীর পাশগুলো কিন্তু এমনি আমার কাছে খুবই ভালো লাগে। আর নদীতে ঘুরতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই যে নদীর মাঝখানে মাঝখানে কিন্তু কচুরি পানাও ছিল বেশ বড় বড়। যদিও নৌকাটা একটু অনেক উঁচা ছিল, পানিতে পা ডোবাতে পারিনি। আর নৌকা ভ্রমণ মানে হচ্ছে আমার একটু পা না ডোবালে আসলে ভালো লাগে না। তো এবার আর সেটা পারলাম না। আর ওই যে ওইটা হচ্ছে জামশেদপুর ব্রিজ। তো ওই ব্রিজটার মধ্যে যে দেখুন কত মানুষ, কত লোকজন। তো বিকেলবেলা আসলে সবাই ওখানে যায় ঘুরতে। তো যে অনেক ভিড় ছিল ওই ব্রিজটার উপরে। আর এখন যেহেতু গরমের সিজন, তো এই গরমের মধ্যে কিন্তু যে নৌকা ভ্রমণটা বেশ ভালোই কেটেছে। একটা সুন্দর একটা বিকেল কাটালাম আমরা সবাই মিলে, পরিবারের সবার সাথে একসাথে। তো ফ্যামিলির সবাই মিলে আসলে মাঝে মধ্যে ঘুরতে গেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা প্রায় এক ঘন্টার মতো নৌকা ভ্রমণ করেছি। তো এক ঘন্টা পর আমরা আসলে সবাই চলে যাব আবার বাসায়। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।